তো আমাদের সামনে যে গরুটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, এই গরুটা কত হলে ছাড়বেন ভাই?
এটা ৭৫-৮০ হলে ছাড়ে দেবো।
আচ্ছা, পিছনে এই গরুটা আমি যেটা হাত দিয়ে দেখালাম, এটা কত হলে ছাড়বেন?
ওইটাও মনে করেন যে ৭০ হলে ছাড়বো।
৭০। দর্শক, এটা হচ্ছে ৭০ হলে ছাড়বে। আমরা আপনাদেরকে অনেকক্ষণ যাবত দেখানোর চেষ্টা করেছিলাম যে লাখের নিচে নামতে পারি কিনা। তো আমরা কিছু গরু পেয়েছি ব্যাপারী ভাইয়ের, লাখের নিচে কিছু গরু আসছে। দর্শক, আজকে আমরা চলে এসেছি মেরাদিয়া হাটে। যাদের বাজেট একটু কমের দিকে, লাখের নিচে যাদের বাজেট, তাদের জন্য আজকে বেশ কিছু গরু আপনাদেরকে দেখানোর জন্য চলে এসেছি। তো আমরা প্রথম ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলি। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনারা কেমন আছেন?
এই তো ভালো। ভাই কতগুলো গরু নিয়ে আসছেন?
৮০টার মতো।
৮০টার মতো গরু নিয়ে আসছে আমাদের ব্যাপারী ভাই। কোন এলাকা থেকে?
ময়মনসিংহ।
ময়মনসিংহ থেকে ৮০টা গরু নিয়ে আসছে এবং চমৎকার চমৎকার কিছু গরু আছে যেটা লাখের নিচে। তো আমাদের সামনে যে গরুটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, এই গরুটা কত হলে ছাড়বেন ভাই?
এটা ৭৫-৮০ হলে ছাড়ে দেবো,
একটু কি বেশি লাগতেছে না?
বেশি লাগবে না। এটা যে কোনো জায়গাতে ৮০-র নিচে পাওয়া যাবে না।
তো দর্শক, যাদের বাজেট ৮০-র ভিতরে কাছাকাছি আপ ডাউন করছে, এই গরুটা তাদের জন্য। এটা দাঁত কি আছে নাকি নাই?
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত।
দর্শক, দুই দাঁত কিন্তু আছে, ঠিক আছে। এটা কোন জাতের গরু?
ওটা দেশি, একদম দেশি, সকল গরু দেশি।
আমার লাইনে যে গরুগুলো দেখতেছি সব, আচ্ছা লাইনে যে গরুগুলো দেখতে পাচ্ছি সবগুলোই দেশি গরু। আচ্ছা, আমরা পরেরটাতে যাই। এটার দামটা বলেন ভাই একটু।
ওইটা মনে করেন ৬৫ থেকে ৭০।
এটা ৬৫ থেকে ৭০ হলে ভাইয়া ছাড়বে। আচ্ছা, পিছনে এই গরুটা আমি যেটা হাত দিয়ে দেখালাম, এটা কত হলে ছাড়বেন?
ওইটাও মনে করেন যে ৭০ হলে ছাড়বো।
৭০। দর্শক, এটা হচ্ছে ৭০ হলে ছাড়বে। আমরা আপনাদেরকে অনেকক্ষণ যাবত দেখানোর চেষ্টা করেছিলাম যে লাখের নিচে নামতে পারি কিনা। তো আমরা কিছু গরু পেয়েছি ব্যাপারী ভাইয়ের, লাখের নিচে কিছু গরু আসছে। তো আচ্ছা, পিছনে একটু যাই ভাই। এটি সবগুলোরই কি দুই দাঁতের গরু?
হ্যাঁ, সবগুলাই দুই দাঁতের গরু। ৮৫ অথবা ৯০ লাগবে এটা।
এটা তো খুব বেশি পার্থক্য না।
না না না, ওইটার থেকে তো এটা অনেকটা একটু বড় না, দেখাই তো যা দেখেন, এটার থেকে ওইটা অনেক বড়।
মাংস কেমন? এটা কত কেজি মানে কত মণ মাংস হতে পারে?
মাংস মনে হয় ২.৫ মণ থেকে ২.৭৫ মণ হবে।
দর্শক, ব্যাপারী ভাইয়ের ভাষ্যমতে ২.৫ থেকে ২.৭৫ মণ মাংস হতে পারে। এটাও কত বললেন?
এটা ৮৫ থেকে ৯০।
৮৫ থেকে ৯০। আচ্ছা, আমরা একটু পিছনে যাই ভাই, কষ্ট দিচ্ছি আপনাকে। তবে দেখা আমরা দর্শকের চাহিদা যে আমরা হচ্ছে একটু ছোট সাইজের গরু দেখতে চাচ্ছি, মাঝারি বা ছোট সাইজের। আচ্ছা, এই গরুটা দেখতে চাচ্ছি। এই গরুটা দর্শক দেখেন, এই গরুটার দাম কেমন হবে?
এটা ৬০-৬৫, এটা বকনা গরু।
বকনা গরু ৬০-৬৫। আচ্ছা, একটু পিছনে যাই, এই গরু দুইটা দেখি একটু ভাই।
ওই দুইটা, ওইটা মনে করেন যে ৬৫ আর ওইটা ৯০ এরকম হবে।
দর্শক,
৯০ হলে ছাড়া যাবে।
এটা কোন জাতের? কোন জাতের?
ওটাও দেশি, দুটাই দেশি। আমার এনে যা আছে সকল গরুই দেশি।
আচ্ছা, ভাইয়ের কিন্তু অনেক গরু আনছে, সবগুলাই দেশি গরু। এবং আপনারা মেরাদিয়া হাটে যদি আসেন তাহলে এই সাইজের গরুগুলো পাবেন। যাদের বাজেট মাঝারি বা একটু ছোটোর দিকে আছে, তারা খুঁজে পাচ্ছে না সাইজ মতো গরু, এই ভাইয়ের কাছে কিন্তু পর্যাপ্ত সাইজের গরু আছে, ঠিক আছে। আমরা যে ডান পাশে একটা গরু দেখি, এই গরুটা
কত লম্বা করলে? এটা বকনা গরু, এটাও দেশি একদম, দুই দাঁত। ওইটা নিলে আপনার গা ৬৫ থেকে ৭০ এর ভিতরে হইলে আমি ছেড়ে দিব।
হ্যাঁ, দর্শক তো বুঝতেই পারছেন যে আমরা অনেকগুলো গরু দেখালাম এবং এরকম সামনে সিরিয়ালে অনেকগুলো গরু আছে, আমরা সামনে যাচ্ছি না, আপনাদের এই কয়টা গরু দেখালাম এবং অনেক গরু আছে। যদি আপনাদের এই বাজেট থাকে এবং মেরাদিয়া হাটে আসার মতো যদি অবস্থায় থাকেন, এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই, আপনার নাম্বারটা একটু দিয়ে দিন।
নাম্বার 019 আবার 91917176।
আপনার মেরাদিয়া হাটে এসে যদি বাইকে না খুঁজে পান, এই নাম্বারে ফোন দিবেন, বাইকে পেয়ে যাবেন এবং আপনার পছন্দের গরুগুলোকে আপনারা এখান থেকে নিয়ে নিতে পারেন।